আমরা জামাল খান রোডে আব্দুল খালেক অডিটোরিয়াম এবং প্রেসক্লাব খুঁজে নেওয়ার জন্য চেষ্টা করছি।
আর একটু সামনে ভাই, আর একটু সামনে, আমরা টানে না।
এখান চেরাগ হোটেল দুপুরের খাওয়ার আয়োজন চলছে। চেরাগী রেস্তোরাঁয় দুপুরের খাওয়া খেয়েছি। চেরাগীপাহাড় মোড় আমরা দেখতেছি অনেক উঁচা পাহাড়। হাটুন ভাইকে দেখা যাচ্ছে চেরাগীপাহাড় মোড়ে। অনেক উঁচা ভবন চেরাগীপাহাড় মোড়ে। চেরাগীপাহাড় মোড়ের একটা স্মৃতিচিহ্ন দেখা যাচ্ছে এই যে মাঝখানে। চেরাগীপাহাড় মোড়ের দৃশ্য। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম অনেক সুন্দর, যেহেতু এটা পাহাড়িয়া অঞ্চলে অবস্থিত, পাহাড় কেটে কেটে আমরা চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় স্থানে গেলেও মূল শহরটা দেখা আমাদের হয়ে ওঠে না। আমরা সেই শহরটা দেখার সুযোগ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মূল শহর। চেরাগী পাহাড় থেকে সামনে গেলেই জামাল খান রোড চট্টগ্রাম। আমরা জামাল খান রোডে রয়েছি। আমরা এগিয়ে যাচ্ছি জামাল খান রোডে অবস্থিত প্রেস ক্লাবের দিকে। এটি জামাল খান রোড, আমরা দেখতে পাচ্ছি জামাল খান রোডের চিত্র। জামাল খান রোডের উল্লেখযোগ্য হোটেলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দাওয়াত রেস্টুরেন্ট, বুবু ওয়ার্ল্ড,
কত জায়গা আছে।
অনেক সুন্দর মার্কেট, চশমা বিতান, আল আরাফা।
চট্টগ্রাম প্রেসক্লাব দেখতে পাচ্ছি আমরা, শাহ ওয়ালিউল্লাহ ইনস্টিটিউট। আমরা তিন ভাই যাচ্ছি আন্দরকিল্লার উদ্দেশ্যে রিক্সা যোগে। গান্ধী রিক্সা আমাদের ইসমাইল ভাই, ইসমাইল হোসেন সাহিব ভাই বলতেছেন, এখন চট্টগ্রামের বাসিন্দা, চাকরি সূত্রে। আমরা একবার এই মোড়ে এসেছি, চেরাগী পাহাড় মোড়। এই যে চেরাগী পাহাড় মোড় সিনিয়র,
আমি না যাই।
এই চেরাগী পাহাড় মোড়ে আমরা একটা স্মৃতিচিহ্ন দেখতে পাচ্ছি, চেরাগের মতো তৈরি করা হয়েছে।
সেরাক তখন চিনতো আমার সেরাক কি
চেরাগ বাতি, বাতি।
পাতি এরকম
বর্তমান প্রজন্ম বাতি চিনাটা খুবই দুষ্কর, যেটা কেরোসিন তেল দিয়ে জ্বালানো হতো।
নামার মনে।
দুই পাশের যে দোকানপাটের এবং উঁচু উঁচু পাহাড়ের উঁচু উঁচু বিল্ডিং এর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, আমাদের চোখে পড়ছে। আমরা চেরাগী পাহাড় মোড় দিয়ে আমরা যাচ্ছি আন্দরকিল্লা উদ্দেশ্যে।
রাত্রে আমরা অন্ধকার যাচ্ছি।
এটি হচ্ছে মমিন রোড, চট্টগ্রাম মমিন রোড। মমিন রোড আন্দরকিল্লা আমরা চলে এসেছি। আর একটু সামনে যেতে হবে আমাদেরকে, আন্দরকিল্লা যে মার্কেট।
শিক্ষক ভবন দেখা যাচ্ছে আন্দরকিল্লা মোড়। এই যে শিক্ষক ভবন, এটি আন্দরকিল্লা মোড়। তো আমরা আন্দরকিল্লা শাহী জামা মসজিদ দেখতে পাচ্ছি, জামা মসজিদের মিনার দেখতে পাচ্ছি। আন্দরকিল্লা শাহী মসজিদ, আন্দরকিল্লা শাহী মসজিদ চট্টগ্রাম দেখা যাচ্ছে, শাহী জামে মসজিদ আন্দরকিল্লা। এরপর আমরা যাচ্ছি একটু বই কেনার জন্য। ফল ফুল রয়েছে, কিছু বই কেনার জন্য আমরা আন্দরকিল্লা যে লাইব্রেরি দোতলায় এসেছি। এখানে অনেক লাইব্রেরি দেখা যাচ্ছে,
দাদা বাড়ি আছে না? দাদা মাথা বাড়ি আছে না?
অনেক বই দোকান, শুধু বই আর বই দেখা যাচ্ছে। যে কোনো বই কেনার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ মার্কেট। ইসলামিক ধর্মীয় সহ শিক্ষা বিষয়ক যে কোনো বই। আন্দরকিল্লা মোড় আমরা অতিক্রম করে চলে যাচ্ছি আবার জামাল খান। সামনে আমাদের চেরাগীপাহাড় মোড় দেখা যাচ্ছে। চট্টগ্রাম শহরের একটা নাম করা স্থান চেরাগীপাহাড় মোড়। এটাই সেই চেরাগীপাহাড়। কি বলবেন বলেন চেরাগীপাহাড় মোড় সম্পর্কে?
চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী নিদর্শন স্থান চেরাগীপাহাড়। এটা বাংলাদেশের সকল জেলার লোকে শুনেছে, কিন্তু বাস্তবে দেখে না। আজকে আমরা দেখার জন্য চেষ্টা করছি।
চেরাগীপাহাড় মোড় থেকে আমরা আবার চলে যাচ্ছি জামাল খান রোড প্রেসক্লাব। আন্দরকিল্লা মোড় থেকে প্রেসক্লাব 5-7 মিনিটের রাস্তা হলেও কিন্তু রিক্সা ভাড়া 40 টাকা ভাড়া দিয়ে আসতে হয়। ইঞ্জিনিয়ার আব্দুল খালেক, প্রতিষ্ঠাতা দৈনিক আজাদি।
وعلى آله وأصحابه أجمعين، أما بعد। উপস্থিত আছেন।
চট্টগ্রাম প্রেসক্লাব এর মধ্যে রয়েছে ইঞ্জিনিয়ারিং আব্দুল খালেক মিলনায়তন। চট্টগ্রাম প্রেস ক্লাবে পাশে আমরা দেখতে পাচ্ছি বাতিঘর। দেখুন, পড়ুন, শুনুন। সব ধরনের বই রয়েছে পড়ার জন্য এবং অনেকে পড়ছে, ছোট থেকে বড়। কোন স্থানে কোন বই তা লেখা রয়েছে। বাতিঘর, যেখানে বইয়ের সমারোহ করার জন্য এখানে ভালো ব্যবস্থা রয়েছে। প্রেস ক্লাবের পাশেই আমরা দেখতে পাচ্ছি প্রেসক্লাব। চিটাগং সিনিয়র্স ক্লাব লিমিটেডের পাশেই প্রেসক্লাব।
আমরা এই মুহূর্তে রয়েছি জামাল খান চত্বর। আমরা জামাল খান চত্বরের দৃশ্য দেখতে পাচ্ছি। এটি জামাল খান চত্বর। আর জামাল খান চত্বরের একটু পাশেই প্রেসক্লাব। এরপর আমরা রয়েছি ডাক্তার দস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে জামাল খান চত্বর, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে মূল পয়েন্ট, এটি সেই মূল পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি জামাল খান চত্বর। এটা স্বপ্ন উদ্যান। দেওয়ালে নানা চিত্র দেখা যাচ্ছে যা চট্টগ্রাম বাসীর গুরুত্বপূর্ণ অবদান। স্মৃতি বিজড়িত বীর শ্রেষ্ঠ 7 বাঙালি সন্তান আমরা দেখতে পাচ্ছি। সেই দিন বিজয়ের আনন্দে আত্মহারা বাঙালি জাতি। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের সাইনবোর্ড আমরা দেখতে পাচ্ছি। জামাল খান চত্বর। আমরা একটি বই, এখানে বই পড়ার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। Book exchange corner Chattogram city corporation কর্তৃক পরিচালিত। এটি জামাল খান মোড় বা জামাল খান চত্বর আমরা দেখতে পাচ্ছি। Catholic church, Jamal Khan road, নানান বাংলাদেশের বরেণ্য কবি সাহিত্যিকদের ছবি সহ তাদের উল্লেখযোগ্য লেখাগুলা দিয়ে সাজানো হয়েছে। জামাল খান মোড়ের পাশেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কবি সাহিত্যিক।
এটি জামালখান মোড়ের এক গুরুত্বপূর্ণ নিদর্শন। বাংলাদেশের রাজনৈতিক, সাহিত্যিকদের নিয়ে।